ফুল বাজার থেকে কিনে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
কি আছো?
ফুল বাজার থেকে কিনে নিয়ে আসছি।
আমি অনেক দিয়ে বাজার দিয়ে ফুল কিনে আনছি, তোমার
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দেবো না, দেবো না,
লাগবে না আমাকে দেওয়া।
আসো, চলো বাসায় চলো,
না না না, আমি
বাসায় চলো।
এখান দিয়ে আমি আমি ফুল দিয়ে
তুমি তো মেহমান, মেহমান এ বাস কারো বাসায় এসে এইভাবে করে
না না, আমি এগুলো দিয়ে খেলবো
না, খেলা লাগবে না এখন, চলো। তুমি খাবার খাবে না, দুপুরের খাবার খাবে না
না না না, আমি দুপুরে খাবার খাবো না।
এখন, চলো আবার পরে আসবো আমরা
না, আমি আবার দেবো, আবার দেবো, আবার দেবো।
পরে। তুমি ওই ফুলদানিটা ভেঙে ফেলবে বাবু।
না, বল ফুলদানি ভেঙে ফেলো না,
হুম, চালাক।
আমি খেলবো।
তোমার জন্য আমি ডিম পোস্ট করে রেখে আসছি, চলো।
না, এগুলো আমি এটা খেলবো, এটা খেলবো, আমি এটা, আমি তো এটা খেলবো, এটা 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 খেলবো, নানা খেলবো, ফুল খেলবো।
না আন্টি খেলবে না, আন্টি গোসল করবে এখন, কিছুই খেলবে না আন্টি, চলো বাসায় চলো।
না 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 না, তোমার কেক দেবো, গিফট দেবো, তারপরে সব দেবো, খেলতে দেবো।
তা আমি আমি চলে যাব,
আমি না দাও তো, আমি এখানে দাঁড়াবো, ফুল করবো, তারপরে দাও।
এই নাও।
আন্টি খেলবে না,
না, আমি খেলবো, আমি খেলবো, এখনই খেলবো, এখনই খেলবো।
না না এখন আর খেলা লাগবে না, চলো বাসায় চলো।
না না না, এই এই এখানে এটা খেলবো, এখানে ফুল নিয়েছি, তারপরে আমি খেলবো, তারপর আমি খাবো, তারপরে ফুল পরে খেলবো,
তুমি তো সব নষ্ট করে ফেলছো, তোমার তো গাড় ধাক্কা দিয়ে বাসা দিয়ে বের করে দেবে তোমার আপায়, তোমার বের করে দেবে বাসা দিয়ে, সব এলোমেলো করছো তাই না?
এটা তারপরে খেলবো, তারপরে খেলবো,
না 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 না, রেখে দাও রেখে দাও রেখে দাও,
না তারপরে খেলবো, তারপরে খেলবো।
না এটা দিয়ে খেলে না, দাও এটা দাও।
না এটা না, ওখানে খেলবো, খেলবো, এটা ফুল দানি, ফুল নামি তো।
না তুমি এখন বাসায় চলো বাবা।
না না না, চোর ফুলদানি এটা দাও তো, এগুলো দাও তো, আমি এখানে ডালবো। এই যে এইটা, হুম, এগুলো তোমার এখানে রাখবো, ডালবো।
ইগুলো ধরো তুমি সেইটা একটু
আমি এখানে এটা, এটা আমার এই
আমার ওরা আমার। হ্যাঁ আন্টি, হ্যাঁ এগুলো তুমি কি রান্না করবা রাদিফা?
এগুলো তোমার জন্য, এগুলো তোমার জন্য পিঠা রান্না করবো, তারপরে লুচি রান্না করবো, সব রান্না করবো তো। মাছ রান্না করবো, ডিম রান্না করবো, ভাত রান্না করবো, সব রান্না করবো, গরু মাংস, তবে গরু মাংস, তারপরে সব রান্না করবো তো সব।
তাই আমার জন্য একদিনে গরুর মাংস, মুরগির মাংস, ডিম এগুলো আমি সব খেতে পারবো?
হুম হুম না না না, ডিম ডিম
রোস্ট সব খেতে পারবো? তা তা ও ডিম রান্না করবে? আচ্ছা ঠিক আছে, সব কিছু বাদ, এখন শুধু ডিম না?
লুচি বানাই দিই।
চলো যাই বাসায় এখন। সবাইকে একটু টাটা দিয়ে দাও,
না না না, তুমি টাটা দাও, টাটা।
এখানে একটু টাটা দাও, টাটা টাটা।